পরিবারের দায়িত্ব সত্যিই খুব কঠিন। একটি পরিবারের দায়িত্ব একটি ছেলে যখন মাথায় তুলে নেয়, তখন সে ছেলেটা বুঝতে পারে যে একটি পরিবারের দায়িত্ব পালন করতে গেলে তার কতটা কষ্ট করতে হয়, তার বাহিরে কতটা শ্রম জড়াইতে হয়, কতটা ঘাম জড়াইতে হয়, কতটা কাজ করতে হয়। একটি পরিবার থেকে একটি ছেলে যখন বাহিরে কাজে যায়, তখন পরিবার মনে করে কাজ করা মনে হয় কতটা সহজ, কতটা সহজেই কাজ করে টাকা ইনকাম করে বাড়িতে বাজার নিয়ে আসা হয়, পরিবারের মুখে আহার তুলে দেওয়া হয়, পরিবারের মুখে হাসি ফুটানো হয়। সত্যি বলতে এতটা সহজ নয় যতটা সহজ ছেলেদের জীবনটা মনে হয়। ছেলেদের জীবন খুব কঠিন। এরা অনেকেই আছে বিভিন্ন রকম কাজকর্মে লিপ্ত থাকে। কেউ এসি করা ঘরে বসে কাজ করে, কেউ চেয়ারে বসে কাজ করে, কেউ ফ্যানের নিচে বসে কাজ করে, আবার কেউ বাহিরে শ্রমিক হিসেবে কাজ করে। আসলে সকল কাজের উপর ভিত্তি করে একজন শ্রমিকের কাজ অনেক কঠিন, অনেক কঠিনতম হয়। একজন শ্রমিক বুঝতে পারে যখন সে বাহিরে কাজ করে তার কাজ করাটা কতটা কঠিনতম হয়ে যায়। সত্যি বলতে একটি ছেলের ঘাড়ে যখন একটি পরিবারের দায়িত্ব চলে আসে, একটি ছেলের কাঁধে যখন পুরো পরিবারটাকে ম্যানেজ করতে হয়, তখন সে ছেলেটি বুঝতে পারে পরিবারের জন্য কাজ করে টাকা ইনকাম করে পরিবারের মুখে হাসি ফুটানো কতটা কষ্টদায়ক, কতটা কঠিন। আসলে সত্যি বলতে অনেকে বাহিরে কাজ করে, কিন্তু সেটা খুব একটা সহজ নয়, অনেক কঠিন। সে কঠিন বিষয়টাকে তুলে ধরার জন্য ছেলেরা বাহিরে কতটা কষ্ট করে সেই কষ্টটা দেখানোর জন্য এই ভিডিওটা। আসলে সত্যি বলতে যারা বিভিন্নভাবে আপনারা মনে করেন যে কাজ করা মনে হয় অনেক সহজ, শ্রমিকরা যখন কাজ করে তখন তাদের শুধু টাকা ইনকাম হয়, বেশি পরিশ্রম হয় না। কিন্তু একজন শ্রমিক যখন কাজ করে বাহিরে, দেখেন তার কতটা পরিশ্রম হয়, সে কতটা পরিশ্রম করে টাকা উপার্জন করে, সেই টাকা দিয়ে সে পরিবারের মুখে খাবার তুলে দেয়, সে পরিবারের জন্য বাজার করে নিয়ে আসে, সে পরিবারের জন্য বিভিন্ন রকম মার্কেটে মার্কেটে যাওয়ার পর অনেক কিছু কেনাকাটা করে নিয়ে আসে। কিন্তু পরিবার যদি কালে ছেলেটির কষ্ট নিজ চোখে দেখতে পারত, তাহলে বুঝতে পারত যে একটি ছেলের কষ্ট কতটা কঠিনতম, কতটা কষ্ট করে কতটা কঠিনভাবে টাকা ইনকাম করতে হয়। আসলে অনেক মেয়েরা আছে ছেলেদেরকে নিয়ে উপহাস করো, ছেলেদের মন নিয়ে খেলা করো, ছেলেদেরকে বুঝতে পারো না, ছেলেদের ভিতরে থাকা কষ্ট দেখতে পারো না, ছেলেদের কাজের মধ্যে কতটা পরিশ্রম সেটা দেখতে পারো না। তাই সকলের উদ্দেশ্যে আমার এই ভিডিওটি, দেখেন, একটি পরিবারের দায়িত্ব একটি ছেলের কাছে কতটা কঠিনতম, কতটা কষ্টদায়ক। সকলের জন্যই এই video.